আওয়ামী লীগ লোকজনের সেই ঠাট্টা মশকরা, ডোনাল্ড লু এবং তার যে সফরসঙ্গী তারা আসছে, এসে মাত্র 200 মিলিয়ন ডলার বাংলাদেশের সাথে চুক্তি করে গেছে। এটা নিয়ে তাদের হাস্যরস করারই কথা, কারণ 200 মিলিয়ন ডলার মানে হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় যদি 120 টাকা করে ধরি, 2400 কোটি টাকা। সো এটা তো আসলে আওয়ামী লীগের লোকজনের জন্য কিছুই না, কারণ আওয়ামী লীগের বস্তির চিপায় যে নেতাটা পড়ে থাকে তারও 200-400 কোটি টাকা থাকে। তো এরকম দুই চারটা বস্তির নেতা যোগ করলেই 2400 কোটি টাকা হয়ে যায়। তো তারা তো হাস্যরস করবেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাই, আপনি যখন 200 জন ডেলিগেটস নিয়ে চাইনাতে যেয়ে 1600 কোটি টাকার চুক্তি করে আসেন, সেই তুলনায় এটা অনেক বড় কিছু। আমেরিকা আইসা তাদের স্বার্থ আছে ঠিক, আমেরিকা আসছে, আইসা বাংলাদেশকে সাইধা 200 মিলিয়ন ডলারের চুক্তি করে গেছে। এটাই হচ্ছে পার্থক্য।